হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ডিসেম্বর মাস, আমাদের কোম্পানি ছুটি হয়েছে এগারো দিন। তো শুধু আমাদের কোম্পানি না, আরও অনেক কোম্পানি ছুটি হয়েছে। এই কোম্পানিতে আমরা আছি, ছুটি উপভোগ করছি, আনন্দ করছি, এই নিয়ে আজকে ভিডিও। তো আমরা দেখেন এই ছুটির মধ্যে আমরা এসেছি একটি জায়গায় ঘোরার জন্য। জায়গাটির নাম হলো আইল্যান্ড। এখানে দেখেন কত সুন্দর একটি জায়গা। শুধু আমাদের এই স্পিড বোটটি নয়, দেখেন আর অনেক বোট আছে এখানে, অনেকেই ঘুরছে, আনন্দ করছে। দেখেন আমার বন্ধু বান্ধব সবাই আসছি আমরা। তো আমরা এই স্পিড বোট থেকে বড় একটি জাহাজের মধ্যে উঠব। তো দেখেন আসলে এই আনন্দটা যারা মরিশাসে আছে তারাই উপভোগ করতে পারছে। আর এত সুন্দর একটা লোকেশন, নদী, নদীর মাঝখানে একটি পাহাড়, মানে দেখতে একটি অসাধারণ সৌন্দর্য। সবারই ভালো লাগবে আশা করি। আর যাদের মরিশাসে আসার স্বপ্ন, আমি দোয়া করি তারা যেন অতি শীঘ্রই মরিশাসে আসতে পারেন, এরকম আমাদের মতো আনন্দ উপভোগ করতে পারেন, জীবিকা নির্বাহ করে কিছু টাকা উপার্জন করে দেশে পাঠাতে পারেন। দোয়া করি সবাই মরিশাসে আসেন। দেখেন আমাদের ভাই বেরাদাররা, বন্ধুবান্ধবরা সবাই একসাথে আমরা আসছি। সবাই একসাথে আসলে আনন্দটা করা অনেক ভালো, সব দিক দিয়ে ভালো লাগে, কারণ সবাই মিলে একসাথে ঘোরার মজাই আলাদা। দেখেন তো আমরা ওই জাহাজটিতে উঠলাম। এটি হচ্ছে যে একটি সামনে একটি ছেলে দেখতে পাচ্ছেন, থ্রি কোয়ার্টার প্যান্ট পরা। উনি আসলে ওই জাহাজটি পরিচালনা করছে, আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কোথায় বসতে হবে, কিভাবে থাকতে হবে এটার ভিতরে, এটা দেখিয়ে দিচ্ছে, পরিচালনা করছে আর কি। দেখেন কত সুন্দর, আকাশের ওয়েদারটাও নীল, পানিও নীল, মানে অন্যরকম একটা সুন্দর। সবাই অনেক আনন্দ। এই পাহাড়টা আরো বেশি সুন্দর লাগছে। অনেক পর্যটকরা আসে ঘুরতে, এমনকি আমরাও এসেছি। দেখতেই থাকুন, আশা করি সবাই ভালো লাগবে। আপনাদেরকে ভালো লাগাটাই আমাদের আসলে মূল উদ্দেশ্য। এই ভিডিওটি দেখার মাধ্যমে যদি একটু হলেও আনন্দ পান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। তো আমি বেশি কথা বাড়াবো না। আমি সবাইকে নতুন বছরের শুভেচ্ছা আবারও জানাচ্ছি। সবাই নতুন বছরে ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।
আর আমাদের এই চ্যানেলের পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে বা কথা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।